মালদহ জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাসের উদ্যোগে অনুষ্ঠিত হল দ্বিতীয় দফায় দুয়ারে শিক্ষা দপ্তর কর্মসূচি। এদিন রতুয়া 1 ও রতুয়া 2 ব্লকের সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে বাহারাল পিএলএস হাই স্কুলে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন জেলা বিদ্যালয় পরিদর্শক ছাড়াও উপস্থিত ছিলেন তৌফিক আক্তার বিদ্যালয়ের পরিদর্শক এসআই সেকেন্ডারি রতুয়া নিউ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক আসিক শেখ। এই অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের সমস্ত রকম অভাব অভিযোগ শোনা এবং তাদের কাছে পৌঁছে দেওয়া ছিল মূল লক্ষ্য। পাশাপাশি জেলা বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে শিক্ষা দপ্তরের সফটওয়্যার চালু করার নতুন ভাবনা চিন্তা করা হয়েছে। আগামী 26শে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ফাইল ট্যাগিং পোর্টালের উদ্বোধন করা হবে। এই সফটওয়্যারের মাধ্যমে শিক্ষকদের দ্রুত সমস্যার সমাধান করা যাবে।
আমরা জেলা শিক্ষা দপ্তর মাধ্যমিকের তরফ থেকে প্রতিটা ব্লকে ব্লকে দুয়ারে শিক্ষা দপ্তর কর্মসূচি শুরু করেছি। প্রথমে হচ্ছিল গাজল ব্লক এবং বামনগোলা ব্লক। আজকে হচ্ছে দ্বিতীয় দফা রতুয়া 1 এবং রতুয়া 2 ব্লক। এবং আমাদের এই শিক্ষা দপ্তরের কর্মসূচির মূল উদ্দেশ্য হলো টিচারদের কাছে গিয়ে টিচারদের সমস্যা শোনা এবং তার সমাধানের চেষ্টা করা। এবং আমরা যে একটা টিম গড়েছি, আমাদের সঙ্গে আছে আমাদের এসআই আসিফ এবং তৌসিক, এরা সবাই মিলে আমরা একটা টিম করেছি, যে টিম গড়ে আমরা টিচারদের কাছে যাব এবং টিচারদের যে বিভিন্ন সমস্যা, সে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। আজকে ছিল দ্বিতীয় দফা এবং 26শে সেপ্টেম্বর, আগামী 26শে সেপ্টেম্বর আমরা একটি অফিসের সফটওয়্যার চালু করতে চলেছি, যার উদ্দেশ্য হলো যে ফাইল মুভমেন্ট, যে ডিআই অফিসের সবসময় ফাইলগুলো আমরা জানতে পারি না কোথায় ফাইল পড়ে আছে, কার এন্ডে পড়ে আছে, কিন্তু আমরা এই সব।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.